ओहो, के हो? ला यार, शिट। ल, देख्दा देख्दै एक्सिडेन्ट भयो। Oh my God, यार। Oh my God. Shit, यार।
ফের একবার বিমান দুর্ঘটনার ঘটনা ঘটল নেপালে। নেপালের কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে টেক অফের সময় দুর্ঘটনাটি ঘটেছে। সকাল থেকেই সেখানে আবহাওয়া দুর্যোগপূর্ণ ছিল। এই পরিস্থিতিতে রানওয়েতেই চাকা স্কিড করে যায়, তখনই মুখ থুবড়ে পড়ে যায় শৌচ এয়ারলাইন্সের এই বিমানটি। সঙ্গে সঙ্গে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। জানা গেছে, পোখরা যাচ্ছিল বিমানটি। পাইলট সহ মোট 19 জন যাত্রী ছিল বিমানে। তার মধ্যে 18 জন যাত্রীর মৃত্যু হয়েছে। একমাত্র বিমানের পাইলট ভাগ্যের জোরে প্রাণে বেঁচেছেন, তবে তিনিও গুরুতর জখম হয়েছেন। তাকে উদ্ধার করার পর চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
ओहो, के हो? ला यार, शिट। ल, देख्दा देख्दै एक्सिडेन्ट भयो। Oh my God, यार। Oh my God. Shit, यार।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।